হিট স্ট্রোক বা উচ্চ তাপমাত্রার কারণে যে জটিলতা, এটি এড়ানোর জন্য প্রথম শর্তই হচ্ছে দিনের বেলায় কম বের হতে হবে বা যাদেরকে কাজের প্রয়োজনে বের হতেই হয় তারা চেষ্টা করবেন অতিরিক্ত রোদের সংস্পর্শে বেশিক্ষণ না থাকবার জন্য, অতিরিক্ত পরিশ্রম না করাই ভালো বা দিনের বেলা ব্যায়াম না করাই ভালো। কাপড় চোপড় ব্যাপারে বলবো, সম্ভব হলে সুতি কাপড় পরিধান করবেন, একটু ঢিলাঢালা কাপড় এবং হালকা রঙের কাপড় হলে ভালো হয়। প্রয়োজনে ছাতা বা ক্যাপ ব্যবহার করবেন, চাইলে সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। আর পর্যাপ্ত পরিমাণে তরল খাবার খেতে হবে, সেটি বিশুদ্ধ পানি থেকে শুরু করে খাবার স্যালাইন অথবা ফলের রস খেতে পারেন। এছাড়া রসালো ফল খেতে পারেন, বিশেষ করে শসা, তরমুজ, বাঙ্গি এই ধরনের রসালো ফল খেলেও শরীরে তাপমাত্রা কম ক্ষতি করতে পারবে বা যে অতিরিক্ত তাপের জন্য যে ডিহাইড্রেশন বলি আমরা বা পানি স্বল্পতা, সেটি কম হবে এবং এই হিট স্ট্রোকের ঝুঁকি কিছুটা হ্রাস পাবে। এছাড়া বাসায় যখন থাকবেন চেষ্টা করবেন ফ্যানের নিচে থাকার জন্য বা যাদের এসি আছে এসিতে থাকার জন্য। সম্ভব হলে বারবার গোসল করতে পারেন বা ঠান্ডা পানি দিয়ে হাত মুখ মুছতে পারেন বা ভিজা টাওয়েল বা গামছা দিয়ে শরীর মুছতে পারেন, তাহলেও হিট স্ট্রোকের ঝুঁকি কিছুটা হ্রাস পাবে। আসলে স্ট্রোক বলতে আমরা সাধারণত ব্রেন স্ট্রোককে বুঝি, মস্তিষ্কের রক্তনালী বন্ধজনিত কারণে বা রক্তক্ষরণজনিত কারণে যেটি হয়ে থাকে। কিন্তু হিট স্ট্রোক কিন্তু ব্রেন স্ট্রোক থেকে একটু ব্যতিক্রম। এখানে মূলত অতিরিক্ত তাপমাত্রার একটি পার্শ্ব প্রতিক্রিয়ায় যে আমাদের শারীরিক কিছু লক্ষণ দেখা দেয়, সেটিকে আমরা বলছি হিট স্ট্রোক। বাংলাদেশে এখন একটি তাপদাহ চলছে, আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন 35 থেকে 40 ডিগ্রি তাপমাত্রা উঠছে, সর্বশেষ 42 ডিগ্রি পর্যন্ত উঠেছে। এত উচ্চ তাপে যখন আমরা কাজ করি সে অবস্থায় আমাদের শরীর অবশ্যই কিছুটা ঝুঁকিতে থাকে, কারণ শরীরের তাপ কন্ট্রোলের একটা নির্দিষ্ট মাত্রা আছে, কিন্তু অতিরিক্ত তাপের এক্সপোজারে গেলে তখন আর সেই তাপটিকে কন্ট্রোল করতে পারে না, যার ফলে আমাদের শরীরের আভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে গিয়ে কিছু শারীরিক উপসর্গ দেখা দেয়। সেটিকে মেডিকেলের ভাষায় আমরা বলি হিট রিলেটেড কমপ্লিকেশনস। তার মধ্যে সবচেয়ে কমন হচ্ছে হিট এক্সহশন বলে একটি অবস্থান আছে। তাছাড়া হিট ক্র্যাম্প, হিট সিনকোপ এগুলো হতে পারে এবং সর্বশেষ অবস্থা হচ্ছে হিট স্ট্রোক। এটি একটি মেডিকেল ইমার্জেন্সি এবং প্রথম দিকে হিট এক্সজশন বলে যেটি দেখা দেয়, অধিকাংশ মানুষই হিট এক্সজশনে আক্রান্ত হন। অতিরিক্ত তাপে যারা কাজ করেন তাদের একটি পর্যায়ে মাথা ব্যথা করতে পারে, শরীর দুর্বল লাগতে পারে, বমি বমি ভাব হতে পারে, অতিরিক্ত পানির তৃষ্ণা লাগতে পারে, প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে, মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, অতিরিক্ত ঘামতে পারেন। এটিকেই আমরা বলছি হিট এক্সজশন।